টলিউডের জমকালো আয়োজনের মধ্যে দিয়ে উদযাপিত হল দেবের অভিনয় জীবনের দুদশ পূর্তি। একই সঙ্গে অনুষ্ঠিত হয় বহুল প্রতীক্ষিত ছবি রঘু ডাকাতের ট্রেলার লঞ্চ অনুষ্ঠান। শনিবার 20 সেপ্টেম্বর কলকাতার তারকাখচিত এই মঞ্চে নায়িকার ঝলমলে উপস্থিতি ভক্তদের মাতিয়ে তুললেও অনুপস্থিত ছিলেন লেডি সুপারস্টার শুভশ্রী গাঙ্গুলি। ভারতীয় গণমাধ্যম জানান, টলিউডে 2 দশকের পথ চলা সম্পূর্ণ করেন দেব। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে নুসরাত জাহান, পূজা ব্যানার্জি, সায়ন্তিকা ব্যানার্জি, কোয়েল মল্লিক, শ্রাবন্তী চ্যাটার্জি প্রমুখ নায়িকা উপস্থিত ছিলেন। দেবের সঙ্গে রোমান্টিক গানে নেচে তারা মঞ্চ মাতান এবং সুপারস্টারের 20 বছরের যাত্রার অংশীদার হয়ে নিজের আবেগ প্রকাশ করেন। তবে তারকাখচিত এই অনুষ্ঠানে শুভশ্রী গাঙ্গুলির অনুপস্থিতি ভক্তদের কৌতূহল বাড়িয়ে দেয়। প্রাক্তন জুটির প্রত্যাবর্তনের গুঞ্জন গত আগস্টে শোনা গেলেও এদিন তিনি উপস্থিত ছিলেন না। তো বন্ধুরা, আজও আপনার কাছে দেব ও শুভশ্রী জুটিটি কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।